আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের ৫০ নম্বর পৃষ্ঠাটি নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি ভবিষ্যতের গল্প এখান থেকে 2062 এর একদিন এই গল্পটির উপরের অংশটুকু পড়িয়েছিলাম। আজকের ক্লাসে আমি পরের অংশগুলো আলোচনা করব। আজ তোমার সেই ইন্টার প্ল্যানেটরি ক্লাস না? মা খাওয়ার টেবিলেই দৈনিক অগমেন্টেড খবর দেখতে দেখতে জিজ্ঞেস করল ইলমাকে। খবরের বিভিন্ন চরিত্র হলোগ্রাফিকভাবে টেবিলের উপর ঘুরে বেড়াচ্ছে। বাবা আরও জানালো, আজ সকালের খবরেও এই নতুন ক্লাসের কথা বলা হয়েছে। সাবধান থেকেও কিন্তু, নতুন প্রযুক্তি যেহেতু। মা তখন বললেন, কি আর হবে, এ প্রযুক্তি নিয়ে তো আমরা বেশ কয়েকবার পরীক্ষা করে ফেলেছি। মা আসলে আন্তঃগ্রহ সম্পর্কে বিশেষজ্ঞ। তিনি দুই গ্রহের মধ্যে যা যা হচ্ছে, উন্নয়ন, প্রযুক্তি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি ইত্যাদি খেয়াল রাখেন। তবে বাবা আবার মঙ্গল গ্রহের গণস্বাস্থ্য নিয়ে কাজ করেন। বাবা বলেন, তা হোক, কিন্তু স্কুলে তো এই প্রথম। ইলমা, কয়েক মাস আগে তো আমরা ঘুরে এলাম। খেয়াল রেখো যে মঙ্গল গ্রহের যেদিকে তোমরা নামবে ওখানে শীত পড়ে গেছে, শীতের কাপড় নিয়েছ তো? ইলমা বলল, বাবা আমি তো আমার 6 ঋতু ডিজিটাল কাপড় পরেছি, তাপ অনুযায়ী কাপড়ের ধরন বদলায়, দরকার হলে ওখানে গিয়ে আরেকটা কিনে ফেলবো, ওখানে তো জিনিসপত্রের দাম এখনও কম। তো শিক্ষার্থীরা, এই যে পরের অংশটুকু আমরা পড়লাম, খুব বিস্ময়কর লাগলো কিন্তু, কারণ এখানে যে স্কুলে ক্লাসটি হবে, ক্লাসটি হচ্ছে মূলত মঙ্গল গ্রহে যাওয়া নিয়ে। সেই মঙ্গল গ্রহে যে মঙ্গল গ্রহের যেখানে নামবে, অর্থাৎ মঙ্গল গ্রহ ঘুরতে গিয়ে ইলমা এবং তার পরিবার দেখেছিল যে মঙ্গল গ্রহের যেদিকে নামবে সেখানে শীত পড়ে, তাই শীতের কাপড় নেওয়ার কথা বলছে ইলমার বাবা। তো ইলমা বলেছে আমি 6 ঋতু ডিজিটাল কাপড় পরে আছি, তাহলে 2062 সালে এরকমও ডিজিটাল পোশাক পাওয়া যাবে, তাপ অনুযায়ী যে কাপড়ের ধরন বদলানো যাবে। ঠিক আছে, এরপরে দেখো, বল্টু বলতো আজকে আমাদের কি নিয়ে ক্লাস হবে? মঙ্গল গ্রহের মানুষের বিভিন্ন পেশা নিয়ে অনুসন্ধান ইলমা। ইলমা এই বল্টুকে জিজ্ঞেস করলো। বল্টু কি বলতো? আমরা এর আগের ক্লাসে পড়েছিলাম, বল্টু হচ্ছে একটি রোবট, শিক্ষা ড্রোন। ঠিক আছে, ইলমা এই শিক্ষা ড্রোনকে জিজ্ঞেস করেছে যে বলতো আজকে কি ক্লাস হবে আমাদের স্কুলে? সে বলেছে মঙ্গল গ্রহের মানুষের বিভিন্ন পেশা নিয়ে অনুসন্ধান ইলমা। এরপরে দেখো, তারা 3.0 তখন তাদের জানালো, ইলমা তোমার উড়ন্ত বাসের স্কুল চলে আসবে 15 মিনিটে। আরেকটু খেয়ে ইলমা বেরিয়ে পড়ল বাসের উদ্দেশ্যে। তার উপরে উপরে বল্টু 5.1 তার সঙ্গে সঙ্গে এগোতে থাকলো। বল্টু এমনিতে খুব একটা বড় না, ইলমার দুই হাতের সমান, সরি দুই মুঠোর সমান, কিন্তু ইলমা যেখানেই যায় সেখানেই সে উঠতে থাকে। ইলমা তার শিক্ষা ড্রোনকে জিজ্ঞেস করলো, বল্টু বলো তো আজকে আমাদের কি নিয়ে ক্লাস হবে এবং কি বিষয় নিয়ে চিন্তা করতে বলেছিল? তো শিক্ষার্থীরা, এই যে রোবট বল্টু, এই বল্টুর সঙ্গে ইলমা এগুলো কথোপকথন করে এবং ইলমার বাস, উড়ন্ত বাস, স্কুলের উড়ন্ত বাস 15 মিনিটের মধ্যেই আসবে এটি বলেছে তার যে রোবট রয়েছে তারা 3.0 বা 3.0 সেটি। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে এই গল্পের বাকি অংশটুকু আলোচনা করব।